এটা সবচাইতে আমাদের কাছে ভালো লাগার যে বিশেষ করে এখনকার যে প্রজন্ম, আমাদের সময় চাইতেও তারা অনেক বেশি নানান কষ্টের মধ্যে আছে। স্কুল কলেজ লেখাপড়া দেশে 12টা বেজে গেল। পশ্চিমবাংলায় টের পাচ্ছেন ৮,০০০ স্কুল বন্ধ। গোটা দেশ জুড়ে শিক্ষার গুরুত্ব ক্রমশ কমছে। সারা দেশের সরকার এবং রাজ্যের সরকার তারা শিক্ষা খাতের বাজেট বরাদ্দ ক্রমশ ক্রমশ কমাচ্ছে। আমাদের ভারতবর্ষের স্বাধীনতার পর চলতে চলতে এখন ১% কম গবেষণা খাতে খরচ, শিক্ষায় খরচ কমছে, স্বাস্থ্য ব্যবস্থায় খরচ কমছে, গবেষণায় খরচ কমছে। তো দেশ কিসের জন্য? একটা দেশ তার লক্ষ্য কি? স্বাধীনতা সংগ্রাম আমাদের ব্রিটিশের বিরুদ্ধে। গোটা দেশের ছাত্র, যুব মানুষ তারা লড়াইতে সঙ্গে থেকেছে। শ্রমজীবী, কৃষক, সংগঠিত গণ আন্দোলন, নানান ধরনের নানান বর্ণের। একটা কথাই স্পষ্ট ছিল, আমাদের দেশ ভারতবর্ষ জগৎ সভায় শ্রেষ্ঠ আসন কি করে নেবে, সেই লড়াইয়ের জন্য ব্রিটিশের বিরুদ্ধে দেশ জুড়ে লড়াই হয়েছে। এবং তারপর আমাদের চাইতে যারা পিছিয়ে ছিল অনেক, আমাদের চাইতে 2 বছর পরে স্বাধীন হওয়া চীন, গোটা চীন দেশটা এগিয়ে যেতে পারলো। আমরা ভারত, আমরা পিছিয়ে থাকছি কেন? এ দায় কার? এ দায়িত্ব কার? এ অপরাধের দায় কে নেবে? আমাদের যখন ভারতবর্ষের স্বাধীনতা হয়, আমরা অনেক এগিয়ে নানান দিক থেকে। আমাদের দেশে জনসংখ্যা তখন চীনের চাইতে কম, কিন্তু চাষের জমি আমাদের চীনের চাইতে বেশি। আমাদের দেশে গঙ্গা দুবার বিধৌত করে, চীন দেশের হোয়াংহো নদী সর্বনাশ ঘটায়, বন্যা ঘটায়, বিপদ ঘটায়। আমাদের দেশে তখন নানাবিধ শিল্পকেন্দ্র, kolkata, বম্বে, সুরাট, বরোদা, কোয়েম্বাটুর, চেন্নাই, গোটা ভারতবর্ষ জুড়ে। চীন দেশে, গোটা চীন দেশে একমাত্র মাঞ্চুরিয়া, একমাত্র, আর কিছু নেই। তাহলে আমার ভারতবর্ষ শিল্পে এগিয়ে, কৃষিতে এগিয়ে, জনসংখ্যা কম, রেলপথের বিস্তার বেশি, আর আমাদের চাইতে 2 বছর পরে স্বাধীন হওয়া চীন সমস্ত ব্যাপারে পিছিয়ে ছিল, সে ক্রমশ ক্রমশ এগোতে পারলো। আমরা কেন এগোতে পারছি না? লড়াইটা নীতিগত লড়াই।
সমাজতন্ত্রের পথ ধরে ওরা এগিয়েছে, গণতন্ত্রের পথ ধরে ওরা এগিয়েছে, গোটা দেশের মানুষকে ঐক্যবদ্ধ করে পরের প্রজন্মকে গড়ে তুলেছে। সারা দুনিয়াতে শিক্ষা, গবেষণা প্রতিটি ক্ষেত্রে তারা এগিয়ে চলতে পারছে। আর আমাদের দেশ ক্রমশ ক্রমশ একটা বিপদের মধ্যে গিয়ে পড়ছে, কোনো সন্দেহ নেই। এবং এদেশ যারা পরিচালনা করছে, দিল্লিতে মোদিজি, এ রাজ্যে mamatabanerjee র নেতৃত্বে তৃণমূলের সরকার, এদের কোনো আগ্রহ নেই যুব সমাজের প্রতি, কোনো আগ্রহ নেই ছাত্র সমাজের ভবিষ্যতের প্রতি। গোটা দেশ জুড়ে সেই কারণে সবচাইতে বেশি বেকারি এই সময় মোদিজির আমল। গোটা দেশের সবাই জানেন, প্রতিটি ক্ষেত্রে আমরা পিছচ্ছি। শিশুদের অপুষ্টি আমরা ভারতবর্ষ পিছিয়ে যাচ্ছি, ক্ষুধা সূচক আমরা পিছিয়ে যাচ্ছি, গণতন্ত্র, ট্রান্সপারেন্সি আমরা পিছিয়ে যাচ্ছি। একটা দেশ মানে দেশের ভূখণ্ড না, একটা দেশ মানে দেশের মানুষ এবং তার ভবিষ্যৎ, তার স্বপ্ন দেখা। আমাদের গোটা দেশটাকে সর্বনাশের মধ্যে ফেলে দিচ্ছে। আর এখন যা চলছে গত কয়েকটা বছর ধরে, সামনে ভোট, দিল্লি লড়াই করে যাচ্ছে একটাই বড় মোদিজি, যেভাবেই হোক ক্ষমতায় থাকতে হবে। হাল দিল্লির ভালো না। পশ্চিমবাংলাতে তৃণমূল একই রকম, যাই হোক না কেন ভোটে জিততে হবে, লুট করো, রাহাজানি করো, লুঠেরাদের রাজত্ব বানাও। আমার আগের বক্তারা বলেছে, আপনারা সবাই শুনেছেন, ছাত্ররা কেউ কম বোঝে না। আমার শুধু কথা হবে একটাই, লেখাপড়া, সমাজ জীবন, ভবিষ্যতের স্বপ্ন আমাদের নিজেদেরই পথ কেটে এগোতে হবে। বিজেপির পথে গোটা দেশের মানুষকে ওরা নিয়ে যেতে চায়, ওটা সর্বনাশা পথ। এবং সর্বনাশা পথ কদিন পরে লোকসভার ভোটে দেখবেন, লিখে রাখুন, যারা মনে করছেন লোকসভার এই নির্বাচনের মধ্য দিয়ে বিজেপি চচ্চর করে এগিয়ে যাবে, তারা লিখে রাখতে পারেন, এই লোকসভা নির্বাচনে বিজেপির হাল ভালো হবে না, খারাপ হবে, হারতে বাধ্য। এটা কেউ না জানলেও মোদিজি জেনে গেছেন। সেই কারণে জলের তলায় ডুব দিয়ে পাথর খুঁজে বেড়াবার চেষ্টা করছেন, যদি পাথরে হাত দিয়ে অন্তত টিকে থাকা যায়। ঠিক একই রকম ভাবে পশ্চিমবাংলা অপরাধের পর অপরাধ। যারা পশ্চিমবাংলা একটা সময় রাজনৈতিক কর্মী ছিলেন, হয়তো বাম বিরোধী, হয়তো কংগ্রেস, হয়তো পরবর্তীকালে তৃণমূলে গেছেন, হয়তো বিজেপির সঙ্গে গা মিলিয়েছেন। লুটের রাজত্ব কোথায় বেশি, ধান্দা কোথায় পোষাবে, সেই মনোভাব থেকে রাজনীতির নেতারা পশ্চিমবাংলায় চলছে। তৃণমূলে পোষালে থাকো, না ধান্দায় পোষালে বিজেপিতে চলো, বিজেপিতে থাকো, ধান্দা না পোষালে তৃণমূলে চলো। সকালে তৃণমূল, বিকেলে বিজেপি, ফারাক কিছু নেই। এ প্রতিদিন দেখছি আমরা।
বিজেপির নেতা হবার পূর্ব শর্ত হচ্ছে তৃণমূল দল থেকে ছেড়ে গিয়ে সে বিজেপিতে গেছে। তৃণমূল করে আসলে বিজেপিতে তার দর বেশি। কেন হচ্ছে? নীতি নৈতিকতাহীন একটা দুরন্ত দুর্বিষহ একটা অবস্থার মধ্যে আমাদের দেশকে ফেলছে। দেশের মানুষ স্বচ্ছতার জন্য দুর্নীতির বিরুদ্ধে লড়াইতে যখন চলছেন তখন দেখতে পাচ্ছেন, আপনারা শুনেছেন শাহজাহান নাম শুনতে শুনতে সবাই অভ্যস্ত হয়ে গেলেন। নিরাপদ সর্দাররা ওখানকার ভূমিজ মানুষ, মানুষের পক্ষে লড়াই করে পাড়া ছেড়েছেন, এলাকা ছেড়েছেন, আক্রান্ত হয়েছেন, বামপন্থীদের সরিয়ে দিয়েছে এলাকা থেকে, তার বিনিময়ে গোটা সন্দেশখালী জুড়ে লুট। আর আমি বলছি সন্দেশখালী শুধু সন্দেশখালী না, গোটা পশ্চিমবাংলার জায়গায় জায়গায় সন্দেশখালী। এখন লুটেরারাই তৃণমূলের ভরসা, সাম্প্রদায়িক শক্তি বিজেপির ভরসা, এই দুয়ে মিলিয়ে একসাথে এরা চলতে চায়। তার বিরুদ্ধে গোটা রাজ্যের মানুষকে ঐক্যবদ্ধ করে চলার কোনো বিকল্প নেই। দাবি আমাদের একটাই, সবার জন্য শিক্ষা চাই, সবার জন্য কাজ চাই, ভবিষ্যৎ স্বপ্ন আমাদের রক্ষা করতে হবে। এদেশ বিজেপির হাতে ছেড়ে দেওয়া যায় না, যারা স্বাধীনতা সংগ্রামের বিশ্বাসঘাতক ছিল। এদেশ অন্য কারো হাতে ছেড়ে দেওয়া যায় না। এদেশের ভবিষ্যৎ, এদেশকে রক্ষা করার দায়িত্ব আমাদের ছাত্র সমাজ তারা নেবেন, ঐক্যবদ্ধভাবে নেবেন। সমগ্র ছাত্র সংগঠনগুলো সেই মনোভাবে চলবেন, এই আশায় সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার কথা আমি শেষ করছি। ভালো থাকবেন, ইনকলাব জিন্দাবাদ।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaz, please subscribe our YouTube channel Rajsekhar Dhali.